তুমি সেই সময় লিখতে এসেছ যখন ভালোবাসা ভেঙে গেলে ভালো থাকার টিপস মানুষ জানে। এখন কি লিখবে? কাপালিক যেভাবে জীবনের মুখোমুখি হয় অথবা কালের, সেভাবেই নিজের মুন্ডুকে ছুঁড়ে ফেলো এই বধ্যভূমিতে। নির্লিপ্ত দেখো শ্মশান কুকুরের দল কিভাবে ছুটে আসে। পেঁচাও আসে তীর বেগে, দূরে অপেক্ষা করে শেয়াল ও শকুনেরা। তোমার খেলাটি তখনই শুরু হবে, লেখার খেলা। দেহ ও দহ থেকে উত্তীর্ণ হয়ে লিখে চলো কবন্ধ কলমে। ভালো থাকার টিপস যখন মানুষের দেহের ভিতরে কাজ করবে না, তখন সে দুদিকেই যেতে পারে। একটি রাস্তা অনিবার্য প্রেমের, দ্বিতীয় পথে তুমি হয়ে ওঠো সিদ্ধ এবং অনতিক্রম্য। চিতার মতো জ্বলে ওঠো, যাতে তোমার চোখের ইশারায় মানুষ ভালো থাকার পতঙ্গকে ছুঁড়ে ফেলে হত্যা করে, নাচতে থাকে, উন্মাদ হয়ে যায়। এই পথে যারা আসবে, নিজের মুন্ডুকে বধ্যভূমিতে ছুঁড়ে ফেলে সকলেই লিখবে এবং নিজেই লেখাটিকে খেয়ে ফেলবে। শ্মশান কুকুরের দল কিছুক্ষণ চিৎকার করে চুপ হয়ে যাবে। তারপর।